অহংকার অহম যোগ কার। উচ্ছ্বাস উৎ যোগ ছাস। উল্লাস উৎ যোগ লাস। কান্না কাঁদ যোগ না কান্না। কিংবদন্তি কিম যোগ বদন্তি কিংবদন্তি। ক্ষুৎ পিপাসা ক্ষুধ যোগ পিপাসা ক্ষুৎ পিপাসা। জাগমোহন জগৎ যোগ মোহন জাগমোহন। জাগমোহন জগৎ যোগ মোহন। তদ্ধিত তৎ যোগ হিত তদ্ধিত। তৎ যোগ হিত তদ্ধিত। তৎ যোগ হিত তদ্ধিত। দুচ্চার দুত যোগ চার দুচ্চার। দুত যোগ চার দুচ্চার। দুত যোগ চার দুচ্চার। দৃশ্য দৃশ যোগ জ দৃশ্য। দৃশ যোগ জ দৃশ্য। উন্নয়ন উৎ যোগ নয়ন উন্নয়ন। উড্ডীন উৎ যোগ ডিন উড্ডীন। উজ্জ্বল উৎ যোগ জল উজ্জ্বল। উদ্ধার উৎ যোগ হার উদ্ধার। কিন্নর কিম যোগ নর কিন্নর। কিম যোগ নর কিন্নর। চলচ্চিত্র চলৎ যোগ চিত্র চলচ্চিত্র। চলৎ যোগ চিত্র চলচ্চিত্র। জগন্নাথ জগৎ যোগ নাথ জগন্নাথ। দংশন দম যোগ শন দংশন। দম যোগ শন দংশন। দুলক দ্বীপ যোগ লোক দুলক। দ্বীপ যোগ লোক দুলক। নশ্বর নশ যোগ বর নশ্বর। নশ যোগ বর নশ্বর। উদ্ধৃত উৎ যোগ ঋত উদ্ধৃত। উৎ যোগ ঋত উদ্ধৃত। উচ্ছেদ উৎ যোগ ছেদ উচ্ছেদ। উৎ যোগ ছেদ উচ্ছেদ। উত্থাপন উৎ যোগ স্থাপন উত্থাপন। উৎ যোগ স্থাপন উত্থাপন। উচ্ছৃঙ্খল উৎ যোগ শৃঙ্খল উচ্ছৃঙ্খল। উৎ যোগ শৃঙ্খল উচ্ছৃঙ্খল। কৃষ্টি কৃষ যোগ তি কৃষ্টি। কৃষ যোগ তি কৃষ্টি। চার্বাক চারু যোগ বাক চার্বাক। চারু যোগ বাক চার্বাক। তুষ্ট তুষ যোগ ত তুষ্ট। দর্শনীয় দৃশ যোগ অনীয় দর্শনীয়। দোলনা দুল যোগ না দোলনা। নিরবধি নির যোগ অবধি। অলঙ্কার অলম যোগ কার অলঙ্কার। উদ্যোগ উৎ যোগ যোগ উদ্যোগ। উন্নত উৎ যোগ নত উন্নত। উল্লিখিত উৎ যোগ লিখিত উল্লিখিত। এতদূর এত যোগ দূর এতদূর। কুজ্ঝটিকা কুৎ যোগ ঝটিকা কুজ্ঝটিকা। ক্ষুন্নিবৃত্তি ক্ষুৎ যোগ নিবৃত্তি ক্ষুন্নিবৃত্তি।